বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি দূর প্রবাসে। আজকের ভিডিওটা যাদের জন্য করতেছি তারা হচ্ছে আমার কাছের বন্ধু, ভাই যাই বলেন না কেন সবই। এই দিনটাতে আমি বাংলাদেশে ছিলাম, এখন সুদূর প্রবাস জীবন কাটাচ্ছি। এই দিনটাতে কত আড্ডা দিয়েছি, কত আনন্দ করছি, বন্ধুর বাসার ছাদে কত জায়গায় ঘুরছি। মিস you বন্ধু, তোদেরকে আজ খুব মনে পড়তেছে। যদি বাংলাদেশে থাকতাম আজকেও তো আড্ডা দিতাম। কি আর করার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। দোয়া করি সবাই সবসময় ভালো থাকবে, সবাই সবসময় আল্লাহ ভালো ভালো রাখে সবাইকে। আর আজকে বের হয়েছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। প্রবাস জীবন তো কষ্টেই কাটে দিনগুলো। খাওয়ার জন্য যাচ্ছিলাম হচ্ছে সৌদিতে সবচেয়ে নামকরা যে আলবাইকটা আছে সেখানে আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে সৌদিতে বেস্ট অফ the one. এটা হচ্ছে সৌদির মধ্যে সবচেয়ে ভালো এবং প্রচুর ভিড় থাকে সব সময়। ফাস্টফুডের দোকান আলবাইক। যারা যারা সৌদিতে থাকে কিংবা সৌদি সম্পর্কে জানে সবাই জানে এই আলবাইক সম্পর্কে, এটা নিয়ে বলার কিছু নাই। আলবাইকে আসছিলাম খাওয়া দাওয়া করার জন্য। যতই খাওয়া দাওয়া করি না কেন আর যতই ভালো থাকি না কেন, দেশের টান, বাংলাদেশের টান, মায়ের টান, পরিবারের টান, এগুলো তো আর ভোলা যায় না। সর্বক্ষেত্রেই, সর্ব জায়গাতেই, সব সময় বাংলাদেশের জন্য মনটা কাঁদে। বাংলাদেশ, আমি তোমাকে অনেক ভালোবাসি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো লাগবে। আর দুঃখের সময় আমার পাশে থাকবেন, কষ্টের সময় পাশে থাকবেন। বন্ধু তারাই যারা কষ্টের সময় পাশে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার সাধুর আসরে গান, আমার জোড়া তালি দেয়া প্রাণ, আমার রাজপথে।